দর্শকবৃন্দ দেখেন, আমার এই ছোট্ট ছেলেটি এই গাড়িটা সুন্দর করে ওয়াশ করবে। কেশিয়াপ, তুমি গাড়িটা সুন্দর করে ওয়াশ করতে পারবা?
হ্যাঁ।
তাহলে চালু করে দাও।
ঠিক আছে।
হুম।
চালু করে সুন্দর করে ওয়াশ, ভালো করে ওয়াশ করে দাও। দর্শকবৃন্দ, চ্যাংড়া ছোট হতে পারে কিন্তু কাজটা সেই বড় মতনই করে। দেখেন কত সুন্দর আপনার শখের বাইকটা কত সুন্দর করে ওয়াশ করে দেয়। দেখতে থাকুন। হ্যাঁ, ফাইন করে ওয়াশ করবো। সুন্দর করে দাও। ও দয়াল।
ভিডিওটা ভালো। দাও ঘষো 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 ঘষো। ট্যাঙ্কিগুলো উপর দিয়ে না ঘষো, পরে কাটে দিই। অনেক বড় ভিডিও হয়ে যায়, বলতে থেকে করলে অনেক বড় হয়, বুঝছো? না না, এমনি ঘষো, এমনি না ঘষো, এমনি আটকে থামো।
গাড়ি ওয়াশ করার পর হাওয়া মারা হচ্ছে। অবশ্যই গাড়ি ওয়াশ করার পর হাওয়া মারে নেবেন, নাতে আপনার গাড়ির নাট বল্টু ইপে সিপে পানি লেগে থাকবে, সেই পানিগুলো আপনার গাড়ি মরিচা ধরবে। আশা করি ওয়াশ করার পর ভালোভাবে হাওয়া মেরে নেবেন আর আপনাদের বাইক পরিচ্ছন্নতা রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন আশা করি। গাড়ি ওয়াশ করার পর কত ঝকঝকা হচ্ছে দেখেন দর্শকবৃন্দ, দেখেন কত ঝকঝকা আর কত সুন্দর চিকচিকা আছে। এখানে কিন্তু পলিশ মারা হয় নাই, দেখেন কত ঝকঝকা আছে আর কত পরিষ্কার হচ্ছে। আমাদের ফমস গাড়ি চিকচিকে করে একেবারে ঝকঝকা। বুঝলেন ভাইয়েরা তোমার, বোনেরা আমার, ভালোভাবে বাইক ওয়াশ করবেন।